পাক রব্বুল আলামিন পয়গম্বরকে মর্যাদা দিতে যায় কোরআনে অসংখ্য নবীদেরকে নাম ধরে ধরে ডাক দেয়, আমার পয়গম্বরকে নাম ধরেন না। এত সম্মান, যার কারণে আদমকে আল্লাহ পাক ডাক দেয়, হে আদম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ পাক বলেন ইয়া মূসা লা তাখাফ। আল্লাহ পাক বলেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। আল্লাহ পাক বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়াকেও নাম ধরে ডাকেন, জাকারিয়াকেও নাম ধরে ডাকেন, মূসাকেও নাম ধরে ডাকে, হারুনকেও নাম ধরে ডাকে, ইব্রাহিমকেও নাম ধরে ডাকে, ইসমাঈলকেও নাম ধরে ডাকে, ইউসুফকেও নাম ধরে ডাকে, ইউনুসকে নাম ধরে ডাকে, লূতকে নাম ধরে ডাকে, সামুদকে নাম ধরে ডাকে, আদকে নাম ধরে ডাকে। যত যত এলাকার ভিতরে জনপদ ছিল সব জনপদের নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দেয়, নাম ধরে ধরে ডাক দেয়। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন যদিও, কিন্তু নাম ধরে রেখেছেন। এলাকা চেয়ারম্যান সাহেবকে চেয়ারম্যান বলা হয়, তার হেদায়েতুল্লাহ ভাই কয় না, কারণ সম্মানের বান্দাকে মানুষ চেয়ারম্যান বলে, মুফতি সাহেব বলে, মাওলানা সাহেব বলে, খতিব সাহেব বলে, মুহতামিম সাহেব বলে, উস্তাদ বলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীদেরকে নাম ধরে ডাকলেও কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা আয়াতের মধ্যেও শুধুমাত্র মুহাম্মদ বলে আমার পয়গম্বরকে ডাকেন না। সুবহানাল্লাহ, এক জায়গাতেও ডাকেন নাই। নামটা যখন নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলেন, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহান নবী। আমার আল্লাহ সব নবীদেরকে বলে হে আদম, হে মূসা, হে ঈসা, হে দানি, হে জাকারিয়া, হে ইয়াহইয়া, হে ইব্রাহিম, হে ইউসুফ, হে ইদ্রিস, হে ইয়াকুব। কিন্তু মুহাম্মদের বেলা আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহান নবী। কখনো কখনো বলেন ইয়া আইয়ুহার রাসূল, রাসূল বলে সম্বোধন করেছেন, দেন আল্লাহ পাক নবী বলে সম্বোধন করলেন, কিন্তু একটা জায়গাতেও ইয়া মুহাম্মদ বলে উল্লেখ করেন নাই। সম্মান কি বেশি দিলেন নাকি কম দিলেন? সব নবীদের নাম ধরে ধরে ডাক দেয়, মুহাম্মদকে আল্লাহ পাক নবী বলে ডাক দেয়। কখনো কখনো আল্লাহ পাক লকব দিয়া ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই চাদরওয়ালা। কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো বলেন হামিম, কখনো ইয়াসিন, কখনো তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সব আয়াতের মধ্যে আল্লাহ পাক লকব দিয়া দিয়ে ডাকেন। কখনো বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এখানে আল্লাহ পাক ডাক দিয়া বলেন রাসূল, কখনো বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ বেঈমানের বাচ্চারা শুনে না, যারা আমার পয়গম্বরকে সম্মান করে না, যারা আমার রাসূলকে কটূক্তি করে, যারা আমার পয়গম্বরের সুন্নতের কটূক্তি করে, এই বেঈমানেরা আমার আল্লাহ ডাক দিয়া বলেন, সারা দুনিয়ার মধ্যে কেউ যদি আমার পয়গম্বরকে সম্মান না করে, আমি আল্লাহ তার জন্য একা যথেষ্ট। যারা আমার পয়গম্বরকে গালি দেয় তাদের জন্য আমি আল্লাহ একা যথেষ্ট। আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। যারা আল্লাহর নবীকে গালি দেয় তাদের জন্য আমার রব্বুল আলামিন একাই যথেষ্ট। এটা সম্মান না অসম্মান? সমগ্র দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জানায় দেয় এটা আমার নবীর সম্মান। এই মোহাম্মদ নামের বিরোধিতা কইরা আবু জাহেল গালি দেয়, উতবা সাহেব অনেক চেষ্টা করেছে মক্কার জমিন থেকে নামটা উঠায় দিতে পারছে কিনা, কথা কয় না, পারছেনি? মক্কায় তারা নাম মিটায় দিতে চাইছে, পারে নাই, আর তাদের নাম মিটে গেছে। তারা মোহাম্মদ নাম ধূলিসাৎ করে দিতে চেয়েছে। বিশ্বের ঘরে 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 প্রত্যেকটা মুসলমানের নামের শুরুতে মোহাম্মদ আছে না নাই? মোহাম্মদ বা আহমদ এই নামের খেলায় রাসূল বলেন, তোমাদের কারো ঘরে যদি মোহাম্মদ নাম থাকে, একজন দুইজন তো আল্লাহ পাক ওই ঘরে বরকত দিয়ে দিবে। এজন্য যদি সন্তানের নাম রাখেন না মোহাম্মদ, আমি আমার ছেলে দুইটা, একটার নাম মোহাম্মদ, একটার নাম আহমদ। এই জন্য ঘরে আলাদা বরকত, যেখানে মোহাম্মদ বরকত সেখানে। কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম এই ঘরে থাকবে আর এই ঘরে বরকত থাকবে না, এটা হইতে পারে। আল্লাহ পাক রাসূলের নামের বরকতে গোটা বিশ্বে এই মুহাম্মদ নাম ছড়ায় দিয়েছে। আর যারা নাম মিটায় দিতে চেয়েছে তাদের নামটাকে, তাদের ঘরটাকে কাবা শরীফের ওই চত্বরে বাথরুমে রূপান্তরিত করে দিয়েছে। আবু জাহেলের বাসা এখন কি? কথা বলেন। হাজী সাহেবরা গেলে তালাশ করে যে হাঁকবে কেমনে। আমি গতবার তাওয়াফ করে বেরোইতেছি তো এক মুরব্বী একদম বুড়া আমার দেখা কয়, কাকা আবু জাহেলের বাড়ি কোনটা চিনি না, একটু চিনা দেন। আমি কই, কি কি হয়েছে, চাপ লাগছে নি কাকা আপনার? হাসি দিয়া কয়, বহুত কষ্ট করে ঠেকায় রাখছি, তাড়াতাড়ি বলেন, মনের খুব ইচ্ছা ওর বাসা যায় কাজটা সারবো। মানে মাতাফের তাওয়াফ যে করবেন, মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ডে কিছু বাথরুম টাথরুম আছে, ওই জায়গায় তার ঘর বাড়ি ছিল, তো ওই জায়গাটাকে এখন বাথরুম বানায় রাখছে। আল্লাহ কয়, তুই আমার হাবিবের বিরোধিতা করছস, তোর বাসস্থানে আমার আজীবন বান্দারা খালি পায়খানা করবে। এজন্য দোয়া করেন আল্লাহ পাক যেন আপনাদেরকেও আবু জাহেলের বাড়িতে পায়খানা করার সুযোগ দেয়। দোয়াটা যারা বুঝছেন তারা আমিন বলছেন আর কি, জোরে বলেন আমিন। তা আবু জাহেল মিটাই দিতে চাইছে পারে নাই, উতবা মিটাই দিতে চাইছে পারে নাই, সাইবা মিটাই দিতে চাইছে পারে নাই, সমস্ত বেঈমানরা মিটিয়ে দিতে চেয়েছে পারে নাই। এখনো যারা চায় এরা পারবে না, যেহেতু মূল শয়তানেরা পারে নাই, হাইব্রিড ওয়ালা শয়তানরা পারবে, এটা দক্ষিণকালেও সম্ভব নয়। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান, ঠিক কিনা? তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। কথা বল, আওয়াজ দিয়ে একসঙ্গে, সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি, তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিক্কৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। নিষ্ঠ উদার দয়ার আধার, দয়ার নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। ও কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিমে জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি। লিল্লাহি তাকবীর। ভয় পাইছেন কেউ? কষ্ট হয় কারো? রসুলের জন্য জীবন দিতে তৈয়ার থাকবেন তো ইনশাআল্লাহ? সত্যি সত্যি আল্লাহ কবুল করুন। এতটুকুন যথেষ্ট।